বাবরি মসজিদ চলে গেল, বাবরি মসজিদ চলে গেল, এখন আবার অন্যদিকে চোখ উঠেছে। আজ 800 বছর ধরে হিন্দাল ওয়ালি গরিবে নওয়াজ আজমির শরীফ 800 বছর, এখন কোথা থেকে উড়ে এসে জুটে বলছে ওটা আমাদের। কি কীর্তি দেখেছে? কিছু বুঝতে পারছেন? আমাদের ঈমান কমজোর হয়ে গেছে। ওই আমি তো আপনার জায়গায় লোভ করিনি। 1947 15ই আগস্ট ভারতের স্বাধীনতার পতাকা উত্তোলন হয়েছে। 1947 15ই আগস্ট ভারতে পার্লামেন্ট একটা আইন পাশ হয়েছিল, এই স্বাধীনতার আগে পর্যন্ত যে সম্প্রদায় যে ধর্মে যেখানে যা আছে সেখানে তাই থাকবে, এর মধ্যে কোনো রদবদল হবে না। যদি সংবিধান এটাই করা হয়, যদি আইন এটাই করা হয়, তাহলে মুসলমানদের জিনিসের দিকে এত লোভ কেন? আমার তো আপনারটাই লোভ নাই, কই আমি তো আপনার দিকে তাকাই না। আজকে আপনার ক্ষমতা আছে বলে আপনি আমার জিনিসের লোভ করছেন, কালকে যখন আমি আসবো আশা কি করেন আমিও তাহলে আপনারটা ছিনিয়ে নেবো। আপনার তো ক্ষমতা চিরস্থায়ী না, আপনার তো ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। ক্ষমতা ক্ষণস্থায়ী। তাহলে সেদিন আমার কাছে কি আশা করছেন আপনি? এটাই কি ভালোবাসা? এটাই কি মেলবন্ধন? এটাই কি প্রেম? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ফিতনা থেকে আমাদের হেফাজত করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমানের রক্তটা এতই ভালো লাগে দেখতে তোমাকে। আমার চারটে ভাইকে শহীদ করে দিল ইউপি, আমার চারটে ভাই ইউপি শাহী মসজিদ, সেটাকে কেন্দ্র করে চারজনকে ডাইরেক্ট গুলি করে শহীদ করে দিল। আল্লাহ এর জাযা, এর বদলা আল্লাহ তাদের দেন। আল্লাহ দ্বীনের জন্য তারা কুরবানি দিয়েছে। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান কি খাবে না খাবে তোমারও তো মাথা ব্যথা হয়েছে কেন? তুমি আমাকে কিনে কিনে দিচ্ছ, বাজার থেকে কিনে দিলে যা এটা ঘর নিয়ে যা, তুমি তাহলে বেছে বেছে কিনে দাও। কথা ঠিক না ভুল বলছি? আমি কি খাবো না খাবো আমি জানি। মুসলমানের ঘরে ফ্রিজে কি আছে ওনার গায়ে জ্বলন লেগে গেল। কদিন আগে ভারতের বিদেশ মন্ত্রণালয় থেকে এডুকেটেড শিক্ষিত ভাইয়েরা আছেন, একটা ওই নিউজ পাবলিশ হয়েছে, পৃথিবীর মুসলিম কান্ট্রিগুলোকে একটা নিউজ পাঠিয়েছে কি যে আমরা আপনাদের করে হালাল বিফ মিট, হালাল বিফ মিট মানে হালাল গরুর গোশত দেবো।
ভারতের বিদেশ মন্ত্রণালয় থেকে তাদের করে চিঠি করা হচ্ছে, নিউজ পাবলিশ হয়ে যাচ্ছে কি ভারতবর্ষে সরকারের তরফ থেকে হালাল বিট বিদেশে এক্সপোর্ট করা হবে। তখন তো কারোর কোনো আওয়াজ ওঠে না। যে কুলাঙ্গারগুলি ধর্মের রং লাগিয়ে মুসলমানকে মারার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছ, ওই তাদের তো কোনো মুখে শব্দ না। এই গত 4-5 দিন আগে নয়ডা, ইউপির নয়ডায় 150 টন গরুর গোশত ধরা পড়েছে, 150 টন, যেটা বর্তমান ভারতের টাকার মূল্য হলো 4 কোটি টাকা। এই 4 কোটি টাকার গরুর গোশত স্টোর করে রেখেছিল, স্টোর কোন মুসলমান না, যারা চিল্লাচ্ছে তারা করে রেখেছিল। তাদের বিরুদ্ধে তো কোনো আওয়াজ উঠলো না। মুসলমান 500 গ্রাম কি কিনে নিয়ে যাচ্ছে ওনার মাথা কাজ করছে না। কথা ঠিক বলছে না ভুল বলছে? আল্লাহ এই অত্যাচার থেকে আমাদের হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর বিগত দুদিন ধরে বাংলাদেশকে, আমাদের দেশের পরিবেশ কেউ কেউ নষ্ট করতে চাইছে। শুধু বাংলাদেশ বলে না, পৃথিবীর কোন জায়গার মানুষ অশান্তিতে থাকে, এটা মুসলমান হিসাবে আমরা কাম্য করি না। আল্লাহ গোটা পৃথিবীতে শান্তি দেন, বলুন আমিন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আল্লাহ শান্তিতে বসবাস তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। এটা আমার ইসলামের শিক্ষা, এটা আমার ইসলামের আদর্শ। আমি পারি না অন্যের জন্য বদদোয়া করতে। কথা ঠিক না ভুল বলছি? কিন্তু আমার জানা ইচ্ছা অবশ্যই বাংলাদেশের লোকেদের বলো, তাদের জন্য বলো, কিন্তু আমার জানার ইচ্ছা মাসের পর মাস, বছর ঘুরতে গেল, আমাদের ভারতবর্ষের রাজ্য মণিপুরের শয়ে শয়ে মানুষকে আগুন ধরিয়ে হত্যা করা হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে, তাদের জন্য তো এরা একবার আন্দোলন করলো না। আমার তো মনে হয় বাংলাদেশ হয়তো ভারতের কোন একটা রাজ্য, আর মণিপুর হয়তো বিদেশে কোন একটা দেশ। মণিপুর এক বছর অতিক্রম হয়ে গেল, শয়ে শয়ে মানুষ হত্যা করে দেওয়া হচ্ছে, তাদের জন্য কেউ তো প্রতিবাদ করলো না, পার্লামেন্টে কোনো বিচারের জন্য আওয়াজ উঠলো না। কেউ যদি আওয়াজ তোলে মণিপুরের জন্য, তার আওয়াজকে দমিয়ে দেওয়া হচ্ছে। আজকে বাংলাদেশ গেলে আমার দেশের পরিবেশ হিন্দু মুসলমান দাঙ্গা লাগবার সৃষ্টি তৈরি হচ্ছে। আমরা দোয়া চাই আল্লাহ বাংলাদেশের শান্তি দেন, আল্লাহ আমার দেশও শান্তি দেন, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। তবে আমরা গতকালকে একটা ছবি দেখেছি, আপনারা দেখেছেন কি জানেন? আমি দেখেছি যে বাংলাদেশের কিছু কিছু জায়গায় ভারতের পতাকাকে পায়ের কাছে রেখে পা দিয়ে মারি, এটা কিন্তু আমরা মানব না। এটা আপনারা অন্যায় করেছেন, যে করেছেন অন্যায়, কে আপনাকে অধিকার দিল?
ভারতবর্ষের কোন লোক যদি অন্যায় করে তার বিরুদ্ধে আপনি বলেন, আপনার অধিকার হয় কি করে আমার দেশের পতাকাকে পা দিয়ে আপনি মারাবেন? ঠিক না ভুল বলছি? আমাদের চিন্তা তো জঘন্য নয়, আপনার দেশে পতাকা মারাবো না। এটা যারা করেছে অন্যায় করেছে, ওদের বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত। ভারতের কোন লোক যদি অন্যায় করে শাস্তি, তার বিরুদ্ধে আওয়াজ তোলেন আপনারা। কিন্তু আমার দেশে পতাকা আপনি পা দিয়ে মারাবেন, আমরা ভারতবর্ষের মুসলমান হয়ে এটা কোনোদিন সহ্য করতে পারবো না। এটা অবিলম্বে বন্ধ হোক, এই আওয়াজ আমরা তুলি। আল্লাহ গোটা পৃথিবীতে শান্তি দাও, বলুন আমিন।
যদি বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু জানার নামে কায়সার রোম কিসরা
জানার নামে কাঁপতো। জোরে বলুন, এত জালাল আল্লাহ ওনাকে দিয়েছে।
হযরতে
ওমর জানার আশায় আল্লাহ কোরআন শরীফে 6 থেকে কম বেশি 26টা আয়াত আল্লাহ পাক ওনার দোয়াকে, ওনার আশাকে কবুল করে আল্লাহ নাজিল করেছে। জোরে বলা গেল না?
আল্লাহ নবী কাবা শরীফ তাওয়াফ করে। ও যুবকেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর সামনে আল্লাহ পাকের কাবা শরীফ তাওয়াফ করে, আল্লাহ নবীর পিছনে পিছনে করে আল্লাহ নবী রুকনে ইয়ামানি টপকালেন, হযরত ওমর ফারুক টপকালেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে পাকায়ে হাজরে আসওয়াদ খানা টপকালেন। কাছে যাওয়া লাগবে না, কাছে যেতে হবে না। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেন, মায়েরা বোনেরা মুখেরা, যত দূর থেকে দেখতে পাবেন, যত দূর থেকে দেখতে পাবেন, আঙুল খানা বাড়িয়ে দে, বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, ইশারা করে চুমা খাবেন, চুমা দিয়া হয়ে যাবে। আল্লাহ নবী কাবা শরীফের দরওয়াজা মাকামে মুলতাজিম টপকালেন, হযরত উমর ফারুক টপকালেন, আল্লাহ নবী মাকামে ইব্রাহিম টপকালেন, হযরত উমর দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আমার সাথে সাথে চলে আসেন, আমার পিছনে পিছনে আসেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আমি ওমর, আমার মনটা কাঁদে, আমার মনটা চায় এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা উমর, আল্লাহ পাকের হুকুম হয় না, আমি নবী আমার পিছনে পিছনে চলে আসেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আমার মনটা কাঁদে, হুজুর আমার মনটা চায় এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বো। ও যুবক, আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, ফাত্তাখাযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। জনে বলুন সুবহান। আর জোরে বলুন সুবহান।
নবী বলছেন চলো হুজুর, মন চায় এখানে দুই রাকাত নামাজ পড়বো। নবী পাক বলছে হুকুম হয় না হুজুর পড়ো। বারবার যখন উনি বলে, আল্লাহ ওনার আশাকে কবুল করে কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। জোরে বলে, জোরে বলা গেল না? যারা হজ করেছে, যারা হজ করেছেন, কাবা শরীফ উমরা করেছে, জিজ্ঞাসা করে এই কাবা শরীফকে সাতবার তাওয়াফের পরে এই মাকাম ইব্রাহিমে এসে দুই রাকাত নামাজ পড়তে হয়। ওটা হলো ওয়াজিবুত তাওয়াফ। ওই নামাজটা হলো ওয়াজিবুত তাওয়াফ, দুই রাকাত নামাজ, দুই রাকাত। এই নামাজ হযরত ওমর ফারুক আশা করেছে আল্লাহ পাক খুশি হয়ে ওই আয়াত নাজিল করেছে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? 6 থেকে কম বেশি 26টা আয়াত আল্লাহ পাক ওমর ফারুকের আশা করে আল্লাহ নাজিল করে দিয়েছেন। জোরে বলবেন না? উনি চেয়েছেন, আল্লাহ খুশি হয়ে নাজিল করেছে। সেই হযরত ওমর এত রব দবদবা আল্লাহ ওনাকে দিয়েছে। আল্লাহ রাসূল সাহাবাদের ওয়াজ করেন। বুখারী শরীফে বাব আছে মানাকিবে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু, মানাকিবে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ফারুক আযমের মানাকিব বুখারী শরীফে এসেছে। আল্লাহ রাসূল সাহাবাদের ওয়াজ করছে, আমাদের নবী বলে, আমি নবী গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, আমি নবী একটা পাত্রতে আমাকে দুধ দেয়া হলো, দুধ লবান, আমি নবী দুধটা পান করি, দুধের মধ্যে এত ফেনা, আপনার ফেনাই দুধের মধ্যে এত ফেনা, আমি নবী আমার এই মুখের দুই দিক থেকে বার হয়ে যাচ্ছে। আমি নবী ওই দুধটা পান করে হযরত ওমর ফারুককে দিয়ে দিলাম। সাহাবারা বলছে হুজুর হযরত ওমরকে কি দিলে? আমাদের নবী বলছে আল ইলম বা আল ইলম, আমি নবী আমার ওমরকে ইলম দিলাম, ইলম দিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত ওমর, আমাদের নবী বলেছেন ওমর, আমি নবী আল্লাহর জান্নাতে তোমার ঘর দেখেছি। জোরে বলুন, জোরে বলবেন না?
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, আল্লাহ নবী নবাবী শরীফে ওয়াজ করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা, আমি নবী গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি, নবীদের স্বপ্নগুলো সত্যি, নবীদের স্বপ্নগুলো সত্যি। আমি নবী আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি, আমি নবী ঘুরতে ঘুরতে কি সুন্দর বাড়ি দেখতে পেলাম, যে বাড়ির বারান্দায় বসে বসে, যে বাড়ির ব্যালকনিতে বসে বসে একজনা মহিলা উযু করে। আমি নবী আগিয়ে গেলাম, কত সুন্দর বাড়ি, যে বাড়ির একদিক থেকে আর একদিক খানা দেখা যাচ্ছে। আমি নবী জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাকের জান্নাতের এত সুন্দর বাড়ি কার বাড়ি, এত সুন্দর ঘরটা কার ঘর? ও আমি নবী জানিয়ে দিয়া হলো, আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এটা অন্য কারো বাড়ি নয়, এটা অন্য কারো বাড়ি নয়, এটা হলো আপনার সাহাবী হযরত ওমরের বাড়ি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও বাবা জোয়ান, আমি ওমর, আমি নবী তোমার বাড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে গেলাম। আমি নবী দরওয়াজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার আত্মসম্মানের কথা ভেবে আমি নবী বাড়ির ভিতর গেলাম না। ও বাবা জোয়ান, আমি নবী আল্লাহর জান্নাতে তোমার ঘর দেখেছি। জোরে বলুন সুবহান।
জান্নাতে গিয়ে তোমার ঘর দেখেছি, বাড়ির দরওয়াজার কাছে দাঁড়িয়েছে, ঢুকবো, তোমার আত্মসম্মান, তোমার আত্মসম্মান আমি নবী ওটা মনে করে তোমার ঘরে ঢুকি। নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বিয়াদবি মাফ চাই, আমি ওমর কি আপনার কাছে আত্মসম্মান দেখাতে পারি ইয়া রাসূলুল্লাহ? জোরে বলবেন। নবী বলছে, জান্নাতে তোমার ঘরে ঢুকতে গিয়েও ঢুকুনি। এখান থেকে নবীর একটা শিক্ষা কারোর বাড়িতে না বলে যাওয়াটা উচিত না,
কি? কারোর ঘরে না বলে
যাওয়া বলে শরীয়তে নিষেধ আছে। এখন তো আমাদের সমাজে পর্দা পর্দা এগুলো লাগে না, ও আগেকারের জিনিস ছিল, পুরাতন হয়ে গেছে, আগেকার এগুলো চলে। কথা বলে আগেকার আমাদের সমাজে রিক্সা চলতো, রিক্সা সেই কোথায় গেলে বাড়ির মা দাদি নানি চাচি পুরো রিক্সাটাকে শাড়ি দিয়ে ঘিরে ফেলতো। আপনাদের কি হতে গুলি যে রিক্সাটা ঘিরতো, এদিকে ঘিরে দিকে, এখন আর ওগুলো না। আগে এইসব এলাকায় একটা হিন্দ মোটর কোম্পানি গাড়ি ছিল অ্যাম্বাসেডর, এখন কলকাতায় গেলে এটা দেখা যায়, বাকি সব কমে গেল, ওগুলো আর চাপে না। কেন? এখন লেটেস্ট কত ভার্সন।